আখেরি জামানা। বাপেরা, নজওয়ানেরা, তরুণেরা মনে রাখবে, ইসলাম ছিল, আছে, থাকবে। ক্ষুধার্ত মানুষকে খানা খাবার নাম ইসলাম, অসহায়কে আশ্রয় দিবার নাম ইসলাম, মানবতার নাম হলো ইসলাম, ইনসাফের নাম হলো ইসলাম, ইনসানিয়াতের নাম হলো ইসলাম, সমাজকে নেশামুক্ত করার নাম ইসলাম, দুর্নীতি মুক্ত করার নাম ইসলাম, জুলুমকে মিটাবার নাম ইসলাম। এ যুবকেরা, গল্প বলছি না, আল্লাহ কোরআনের মধ্যে জানিয়ে দিয়েছে, কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হে উম্মতে মুহাম্মাদি, আল্লাহ তোমাকে আমাকে শ্রেষ্ঠ উম্মত করেছে। আমাদের জন্য দুটো কাজ আল্লাহ দিয়েছে। এই কাজ হলো অন্যায়কে মিটিয়ে, জুলুমকে মিটিয়ে, দাঙ্গা ফাসাদ খুন খারাপিকে মিটিয়ে, সুদ ঘুষ জেনা ব্যভিচারীকে মিটিয়ে দিয়ে এই জমিনের ওপরে ন্যায় প্রতিষ্ঠিত করার নাম হলো ইসলাম। তাহলে ইসলামটা বুঝতে পারছেন তো নাকি? নামাজ ইসলামের মধ্যে, রোজা ইসলামের মধ্যে, হজ ইসলামের মধ্যে, দাড়ি ইসলামের মধ্যে, টুপি ইসলামের মধ্যে। কিন্তু নামাজ পড়ে যদি এতিমের মাল ঝেড়ে খায়, ও নামাজির নাজাত নাই। দাড়ি রেখে হজ করে যদি সুদের কারবার করে, ও দাড়িওয়ালা হাজির নাজাত নাই। হজ করে রোজা রেখে সমাজের বুকে যদি ব্যাটার বিয়ে দিয়ে পণ নেয়, ওই পণের টাকা যদি খেয়ে নেয়, এ যুবকেরা, ও হাজি ও রোজাদারের নাজাত নাই। অন্যায়কে মিটাবার নাম ইসলাম, ন্যায়কে প্রতিষ্ঠিত করার নাম ইসলাম। ক্ষুধার্ত মানুষের খাবার কেড়ে নিবার নাম ইসলাম নয়, ক্ষুধার্ত মানুষকে খানা দিবার নাম ইসলাম। হাতটাকে শোনো শোনো এ যুবকেরা, অন্যায় অত্যাচারী জালিম শাসকের বিরুদ্ধে লড়াই করে সমাজ ও রাষ্ট্রকে শান্তি ও নিরাপদে রাখার নাম হলো ইসলাম। জালিম অত্যাচারী, চোর, বাটপার, খুনি, চিটিংবাজ, প্রতারণাকারী, মিথ্যুক, সরকারকে সাপোর্ট করার নাম ইসলাম নয়, এ কোনো ইসলাম বিরোধী কাজ হবে। তাদেরকে মিটিয়ে দিয়ে সমাজের বুকে গরিব দরদি, ইনসাফ দরদি, ইনসানিয়াত দরদি, মানব দরদি, মনুষ্যত্ব দরদি, দেশের সার্বভৌমত্বকে নিরাপদে রাখবে এমন হুকুমাতের ব্যবস্থা তৈরি করার নাম হলো ইসলাম। শুনছেন তো নাকি? আমার কথাই কি আপনাদের কারো ডাউট হচ্ছে? আসেন না, কত মুফতি মাওলানা উলামা সমাজে তো ঘুরে বেড়াচ্ছে, আমাকে নিয়ে একটু বসুন, আমি বসি। যদি মনে হয় ভুল হচ্ছে আমি তেনাকে উস্তাদ বলে কদম মুসি করে মেনে নেবো, আর যদি মনে হয় ঠিক আছে আমি তেনাকেও দাওয়াত দেবো, আসুন একসাথে তাহলে ইসলাম আমরা সমাজকে শিখাই। আমরা মনে করি নামাজ পড়ে নিয়েছি, রোজা রেখে দিয়েছি, দাড়ি রেখেছি, হজ করেছি, মাদ্রাসায় যে একটু কোরআন শিখেছি, মৌলানা হয়ে গেছি, বাস। কখনো ভেবে দেখেছেন আমার নবী এসে কাদের হয়ে কাদের বিরুদ্ধে লড়েছিল? আরে মেরাজ থেকে তো নবী নামাজ এনেছিল, সে তো এগারো বছর পর, নবুয়াতের এগারো বছর পর নবী মেরাজে গেছে। এই এগারোটা বছর নবী কাদের পাশে দাঁড়িয়ে কাদের বিরুদ্ধে লড়েছিল জানেন? আল্লাহ নবী লড়াই করেছিল জালিম শাসকের বিরুদ্ধে, অত্যাচারী, স্বৈরাচারী, গুন্ডা, বদমাইশ, চরিত্রহীন আবু জেহেল, উতবা, সাইবা, আবু সুফিয়ান, উমাইয়া, এদিকে পারস্য, এদিকে রোম, পুরো পৃথিবীতে যত জালিম, বাটপার, বদমাইশ শাসক ছিল, যারা মানুষকে জুলুম করত, তাদের বিরুদ্ধে রসুল লড়াই করেছে, সংগ্রাম করেছে। আর কাদের হয়ে? যারা কেউ কিন্তু আল্লাহকে মানত না। শুনছেন তো নাকি? তাদের গলা তো লাত উজ্জা হুবলে সব ফটো ছিল, মূর্তি ছিল। আল্লাহ নবী তাদের হয়ে লড়েছে। কেন? তারা ছিল অসহায়, গরিব, মজলুম। তাহলে নবী মজলুমের পাশে দাঁড়িয়েছে, জালিমের বিরুদ্ধে লড়েছে। নবীর এই মানবতা দেখে ওই মজলুম গুলো মোহাম্মদ রসুলকে রসুল হিসাবেও মেনে নিয়েছে। জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে আমাদের কি সেই নবীর উম্মত হিসাবে উচিত নয়? সে মুসলমান মজলুম হোক, হিন্দু মজলুম হোক, আদিবাসী হোক, এসটি এসসি যেই হোক, কেউ বিপদে পড়লে তার পাশে দাঁড়িয়ে জালিমের বিরুদ্ধে লড়াইয়ে সংগ্রামের দরকার আছে না নাই?
তোমার এই আখলাক, তোমার এই আদর্শ, তোমার এই ব্যবহারে আগামী দিন তারাও বলবে তোরা আমাদের লিডার হ ভাই, তোদের পাশেই থাকবো। শুনছেন না শোনেননি? এই ভয়টার জন্যেই আমাদেরকে আগে শেষ করে দিচ্ছে। শুনছেন তো নাকি? কেন জালিমরা জানে আব্বাস সিদ্দিকী যদি গরিবদের পাশে নাও দাঁড়ায়, উম্মতে মুহাম্মাদির মধ্যে হাজারো উম্মত আছে গরিব অমুসলিমের পাশে দাঁড়াবে। অতএব আগে মুসলমানই রাখবো না, মুসলমানকে আগে শেষ কর, আগে এদেরকে মার, এদেরকে ভয় খাওয়া, এদের মসজিদ ভেঙে দে, এদের মাদ্রাসা ভেঙে দে, এদের ওয়াকাফ দখল করলে, এদেরকে বিভিন্ন জায়গায় কতল করার ফটো করে ছাড়, যাতে করে এরা নিজের জান বাঁচাবার জন্যই ভয়ে ছোটে। ও পাশে যে আমরা এসসি এসটি বা অন্য ধর্মের মানুষের ওপরে জুলুম করব, ওর সাথ দেওয়া তো দূরের কথা, এ নিজের জ্বালাতেই ব্যস্ত থাকবে। পরিকল্পনা মাথায় ঢুকছে না ঢোকে না? কিন্তু শুনে রাখো বন্ধু, যারা এই পরিকল্পনা করছো, সালাউদ্দিন আইয়ুবীর যারা উত্তরসূরি হবে, যারা খালেদ বিন ওয়ালিদের উত্তরসূরি হবে, যারা ফারুক আজমের উত্তরসূরি হবে, যারা সিদ্দিক আকবরের উত্তরসূরি হবে, যারা উসমান গানির উত্তরসূরি হবে, তারা যত বড়ই আবু জেহেল শক্তিশালী হোক না কেন, তারা আল্লাহ ছাড়া দ্বিতীয় কাউকে ভয় করেনি আর করবেও না। জোরে বলুন সুবহানাল্লাহ। আজও আওয়াজ উঠছে, কিছু লোক আওয়াজ তুলছে না তো? আরে আব্বাস চুপ করেছো তো কি হয়েছে, মানুষ কথা বলছে না বলে না? কিছু লোক তো কথা বলছে। এই কিছুটাই একদিন কিছু লক্ষ হবে, কিছু লক্ষটাই একদিন কিছু কোটি হয়ে যাবে। কিন্তু আপনি কি করলেন? হ্যাঁ আব্বাস, তুমি কি করলে? আল্লাহ জিজ্ঞেস করবে তো নাকি যে আমার সৃষ্টির জন্য কি করেছিস বল। একদিকে যেমন নিজের প্রতিষ্ঠানের হিফাজতের দায়িত্ব রয়েছে, একদিকে যেমন মসজিদ মাদ্রাসা কবরস্থান খানকার হিফাজতের দরকার রয়েছে, অপরদিকে তেমনি আল্লাহর সৃষ্টি নারীদের ওপরে জুলুম হচ্ছে, বাচ্চাদের ওপরে জুলুম হচ্ছে, গরিবের ওপরে জুলুম হচ্ছে, আল্লাহর সৃষ্টিগুলোকে বাঁচাবার দায়িত্ব রয়েছে। এ উম্মাতে মুহাম্মাদি, আল্লাহ তো তোমাকে আমাকে কাজ দিয়েছে, তোমাকে আমাকে তো আল্লাহর সৃষ্টিকে বাঁচাতে হবে, গরিব দুঃখীদের পাশে দাঁড়াতে হবে, এতিমদের হকের জন্য কথা বলতে হবে, বিধবার মর্যাদার জন্য কথা বলতে হবে, রেপিসদের হাত থেকে নারীদের বাঁচাবার জন্য কথা বলতে হবে, দাঙ্গাবাজদের হাত থেকে নিরীহ মানুষগুলোকে বাঁচাবার জন্য কথা বলতে হবে। এ যুবকেরা, তরুণেরা, বাপেরা, ঠিক তেমনই সমাজের বুকে আজকে জালিমরা পাওয়ারের জোর দিয়ে ওয়াকাফ কালাকানুন করে মসজিদ, মাদ্রাসা, কবরস্থান গুলোকে মিটিয়ে দিতে চাইছে। এই আল্লাহর ঘর মসজিদ, নবীর ঘর মাদ্রাসা, কবরস্থানের পবিত্রতা এবং খানকার পবিত্রতা, এগুলো বাঁচাবার জন্য তো তোমাকে আমাকে কথা বলতে হবে। এই কথা যদি না বলো, লড়াই যদি এর বিরুদ্ধে না করো, মনে রেখে দিও কিয়ামতের দিনে আল্লাহ তোমাকে আমাকে জাহান্নামে দিয়ে দেবে। কেননা ডিউটি হলে এটা অন্যায় মিটিয়ে নাই প্রতিষ্ঠিত করো। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মারুফ ওয়া তানহাউনা আনিল মুনকার। হাফেজ সাহেবরা রয়েছে, দেখুন কোরআনের কথা। ডিউটি তো এটাই, জান্নাত যদি চাস, কামিয়াবি যদি চাস, দুটো কাজ দিয়েছি করে আয়। প্রথম নম্বর কাজ হলো অন্যায়কে মিটিয়ে দে, ন্যায়কে প্রতিষ্ঠিত কর। হাফেজ সাহেব নাকি আছে তো কোরআনের কথা তো নাকি? ব্যাস আলহামদুলিল্লাহ। আর কোরআন কার কথা? কথা বলছে না তো? হ্যাঁ, তাহলে আমাদের ডিউটি কি? জান্নাত যাবেন তো? জান্নাত যাবেন, আল্লাহ যে ডিউটি দিতে করবেন না? সামান্য কোনো কোম্পানিতে কাজ করলে ডিউটি যদি না দেন মাইনে কাটা হয়ে যায়, ঠিকভাবে না করলে কোম্পানি থেকে বাদ হয় না, হয় না? আবার সামান্য আজকে সমাজে যে সমাজ এখন চলছে, ঠিকভাবে চুরি না করে দিতে পারলে তোকে পদ থেকেও বাদ। চলছে না চলে না? ভালো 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 যেসব ছেলেগুলো লড়াই করে আর করে জুলুম অন্যায়কে মিটিয়ে একটা ন্যায়ের সমাজ করব বলে দাঁড় করালো, তাকে বললো চুরি করে দে, সে বলছে পাচ্ছি না, বলছে বাদ যা, চললিয়ায় চললিয়ায় চললিয়ায়। সেই পুরাতন চোরগুলো আবার সব ঢুকাচ্ছে। কথা কিছু বুঝছেন না, বোঝেন না? হ্যাঁ, আম কি বলে আমলিতলার জ্বালায় ঘর বাঁধলাম, আর সেই আমলিতলাতে গিয়েই বসলাম নাকি একটা কথা আছে? হ্যাঁ, হাই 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 হাই, আমার কথাই কারো কষ্ট হচ্ছে না তো? আমার এই পাড়ের গুলো এগুলো আপনাদের ঘরে লাইন করতে হবে। হ্যাঁ, মানুষ বসে গেছে, এমনি টাইম দু ঘন্টা, তাও উঠেছি সাতটায়, সাড়ে ছটায় উঠার কথা, আধ ঘন্টা লেটে আবার এসেছি। আগে আমি নামাজ পড়লাম, মাইকের অবস্থা ভালো নয়, একটু ইঞ্জিলের তেল টেল দিলাম, না চলবে কি করে বলবেন তো? চলবে কি করে? সব জিনিসের তো প্রয়োজন আছে। কিন্তু মাইকের অবস্থা ভালো ছিল না, তবুও তো এখন আমি এখানে বসে তো বেশ যাই হোক একটু কথা বলতে পারছি, বাইরে কি হচ্ছে আল্লাহ জানে। কেন ওই বাড়িতে বসে আছে আওয়াজ পাইনি। এখন আবার অনেক জায়গায় শুনছি নাকি প্রশাসন থেকে মানা করছে মাইকওয়ালাকে, বেশি যদি সাউন্ড দিস যে তুলে সেট চলে আসবো, সেট তুললে চলে আসবো। তো মাইকওয়ালাও টেনশনে আছে, গরিব মানুষ করে কেমড়ে খায়, যদি নিয়ে চলে যায় তো বিপদ হয়ে যাবে। কিন্তু আমার বক্তব্য হচ্ছে প্রশাসন এ কথা কি বলা তিনার কাজ? কথা বলেন, তাহলে তেনাকে নিশ্চয়ই কেউ বলতে বলছে। ওইটা কারা যে বলতে বলছে, ওইটা কারা? ওটা তো আমাদেরই আপনজনরা, যাদেরকে আমরা বাঁশ দিয়ে ঠেলে তুলি যে ওপরে ওঠেন আপনি, উঠে আমার মাথায় আর বলছি না, বুঝতে পারছেন তো নাকি? আমরাই তো তুলেছি বাপ, সাতাত্তর বছর ধরে যাকেই তুলেছি সেই হিরো হয়েছে। আর যখনই বলেছি নাবিয়ে দেবো তাকেই নাবাতে পেরেছি, পেরেছি না পারিনি? কিন্তু দুর্ভাগ্য একবারও ভাবলাম না যে আমার ছেলেগুলোকে এবার তুলি, আমার বাচ্চাগুলোকে তুলি, আমার বেটাগুলোকে তুলি, আমরা নিজেরা একটু উপরে উঠে দেখি না কি আছে, সাপ ব্যাঙ ভাল্লুক কি আছে, একবারও ভাবিনি। আমাদের ওই ক্যাটালের এক কো খা আর বাকি তোর মাথা রাখ, আমি বাকিটা খাই, ওতে আমরা খুব খুশি, মাথা ভাড়া দিচ্ছি, রেখে খা, আর আমাকে এক কো দিবি, আমি ক্যাটাল শেষ হওয়ার দানাটা চুষেই যাবো খুনি। কি আমার কথা কি কষ্ট হচ্ছে নাকি? এই যে ছেলেগুলো ঘুরছে, এদের কি অবস্থা বলুন? সবার মাথায় এখন হাত, হয়তো বাইরে বেরোচ্ছে মুখে ঘি ঘষে, ঘরের খবর লাও না। যাচ্ছিল কুড়ি হাজার ইনকাম, এখন হয়তো পাঁচ হাজার হচ্ছে কি সন্দেহ। কথা কি ভুল বলছি? ওই পাঁচ হাজারও কালকে থাকবে না। কেন? তোদের হাতে যদি ইনকাম থাকে তাহলে গোলাম হবি কেন? গোলাম বানানো হলো ফেরাউনের কাজ, নমরুদের কাজ, সাদ্দাতের কাজ। মানুষের হাত থেকে পয়সা তুলে লাও, গরিব বানাও, গরিব বানাও, গরিব বানাও, গরিব বানাও। গরিব যদি না হয় আমার কথা শুনবে কেন? গরিব যখন হবে পেটের জ্বালা ধরবে, যা দেবো তৈ খেয়েই আমার গুণ গাইবে। কথা মাথায় ঢুকছে না ঢুকে না? এ তো ফেরাউনি পন্থা। এখন সব থেকে বড় আর এক ফেরাউন আসছে, কানা দাজ্জাল, জানেন তো নাকি? হ্যাঁ, কানা দাজ্জাল আসবে জানেন না? এই আমাদের কওমের ছেলেরা জানো, এসব তো ওয়াজ মলি সাহেবরা করে না, মলি সাহেবরা এখন ওয়াজ অন্য ধরনের করে। আমি সবার কথা বলছি না, অনেকে করে হক কথা বলে, তো বেশিরভাগ গুণ গেয়ে চলে যায়, বেশিরভাগ না ধরি মাছ না ছুঁই পানি, দরকার নেই বাবা। আর এর জন্য দোষী আমরাই, শুধু উলামাদের দোষ দিলে হবে না। কেন আমরা উলামাদের পিছনে সেভাবে শক্তিশালী হয়ে দাঁড়িয়ে নাই যেভাবে অন্য ধর্মের মানুষরা তাদের ধর্মগুরুদের পাশে দাঁড়িয়ে আছে। আমরা দাঁড়িয়ে আছি কি নাই?
আখেরি জামানায় আল্লাহ নবী বলছেন সব থেকে বড় ফিতনা হলো দাজ্জালি ফিতনা। দাজ্জালি ফিতনা, দাজ্জাল তখন আসবে যখন এই জমিনে মানুষ হাহাকার হয়ে যাবে, গরিব হয়ে যাবে, খাবার পাবে না, খরা দেখা দেবে, অভাব হয়ে যাবে, ইনকাম থাকবে না। দাজ্জাল এসে মানুষকে সোনা দানা দেবে, সোনা দানা হিরে দেবে। যারা পাঁচশো টাকায় বিক্রি হওয়া তারা যদি হিরে পায়, বলছেন না কেন? ও পাঁচশো বলেছি গায়ে লেগেছে, আচ্ছা হাজার টাকা, হাজার টাকা কেন পাঁচশো টাকা বললে মনে দুঃখ হতে পারে, কেন আপনি জানেন না বেড়ে গেছে? তাহলে এটা প্রচার করতে পারছেন না আমাদের হয়ে, ঠিক আছে একটু প্রচারই করে দিলাম হাজার টাকা। যারা হাজার টাকায় বিক্রি হওয়া, বারোশো টাকায় বিক্রি হওয়া, আর দুশো বেড়েছে তাই তো, বারোশো টাকায় বিক্রি হওয়া, তাদেরকে যদি সোনার বাট দেওয়া হয় আর হিরে দেওয়া হয়, বলুন তো বিক্রি হবে না হবে না? আর দাজ্জাল এসে কি বলবে? আমায় খোদা বলে মান। আপনি বলবেন ওটা কি আর মেনে লিয়া যায়? আমরা কোন সা গভর্নমেন্টকে খোদা বলে মানি না? বলুন কোন সা মানি না? গভর্নমেন্ট যে অন্যায়গুলো করছে সেই অন্যায়গুলোর কাছে মাথা নত করে আমরা মেনে নিচ্ছি না নি না? যদি আমরা প্রকৃতভাবে জুলুমের প্রতিরোধ করতাম তাহলে আল্লাহ সাহায্য আমরা পেতাম। জোরে বলুন সুবহানাল্লাহ। এমনকি দাজ্জাল মানুষকে কতল করবে। এই বাবু রাখ না, শোন না, তোকে বলছি। দাজ্জাল মানুষকে কতল করবে, টুকরো টুকরো করবে, করে আবার জেন্দাও করে দেবে। শুনছেন? দেখে তো অনেক মানুষ মেনে নেবে না, নেবে না। হ্যাঁ, চমৎকার। এখন সব বাবা বেরিয়েছে, বাবা কি সকালে কি খেয়েছিস বলে দিচ্ছে। বাপরে বাপ, বিরাট ব্যাপার তো। হ্যাঁ, বাবার পাশে চলে যাচ্ছে। কত মুসলমান বাবাদের কাছে যাচ্ছে, বাবা আমার ছেলে হয়নি, বাবা বেরিয়েছে না বেরোয়নি? হ্যাঁ।